ধরেন একজন মহিলা রোজা থাকা অবস্থায় রান্না বান্না করছে সে কি খাবারের স্বাদ নিতে পারবে এখন আপনি যদি রান্না করার কথা বলেন হোক সেটা পুরুষ রাধুনি বা মহিলা রাধুনি সোহেবের একটা হাদিস আছে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং অধ্যায় নম্বর পঁচিশ এখানে ইবনে আব্বাস বর্ণনা দিয়েছেন যে রান্নার সময় তরকারি বা খাবারের স্বাদ নিলে রোজা ভেঙে যায় না এটা একটা মোয়াল্লিক হাদিস তবে এর সাথে সম্পর্ক আছে আরো হাদিসের যেমন সহিব নে সাইবা এবং বায় হাক্কি এভাবে এই হাদিস কেউ বলা হয়েছে সহি এখানে বলা হয়েছে যে ইবনে আব্বাস তিনি বলেছেন রোজা অবস্থায় সিরকা এবং খাবারের স্বাদ নেওয়া যাবে এই হাদিসগুলো প্রমাণ করে যে রোজা থাকা অবস্থায় খাবারের টেস্ট নিতে পারেন তবে সাবধান থাকতে হবে খাবার গিলে ফেলবেন না ওটা আপনার পেটে চলে যাবে আর এই কারণেই বিশেষজ্ঞগণ বলেন যে কাজটা প্রয়োজন হলে করবেন তা না হলে বাদ যেমন ধরেন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেছেন খাবারের স্বাদ নেওয়াটা মাকরু যদি না এটা আবশ্যক হয় এরপর শেখ ইবনে তাই মিয়া তিনি বলেছেন যে এটা মাকরু যদি না প্রয়োজন থাকে আর যখন এভাবে খাবারের স্বাদ নেওয়া প্রয়োজন হবে তখন নিজের জীবভার সামনে রাখবেন যাতে বুঝতে পারেন যে সেই খাবারটা মিষ্টি নাকি ওটা নোনতা স্বাদ তারপর খাবার ফেলে দেবেন গিলে ফেলবেন না এটা করলে রোজা ভাঙবে না অথবা যদি কোনো মা খাবার খাওয়াতে চায় বাচ্চাকে অনেক সময় খাবারটা চিবিয়ে দিতে হয় এখানে মা সেই খাবারটা চিবিয়ে সে বাচ্চাকে দিতে পারেন তবে মাকে সাবধান থাকতে হবে যেন খাবারটা না খেয়ে ফেলেন গিলে না ফেলে এই ধরনের পরিস্থিতিতে খাবারের সাধনের অনুমতি আছে তবে প্রয়োজন ছাড়া নয় যেমন অনেক ক্ষুধা লেগেছে সেজন্য স্বাদ নিলেন এটা মাকরু যদিও সেই রোজা ভাঙবে না মাকরু মানে না করলেই ভালো এতে রোজা ভাঙবে না তবে যদি প্রয়োজন থাকে স্বাদ নেবেন আর সাবধান থাকবেন যেন গলা দিয়ে নেমে না যায় গিলে না ফেলেন স্বাদ নেওয়ার পর মুখ থেকে ফেলে দেবেন